হ্যালো প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে ইজি ফ্যাশন থেকে তিনটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঠিক আছে, আমরা এখন আছি ইজির অফিসিয়াল ওয়েবসাইটে। চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি সেলসম্যান, ঠিক আছে, অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ। ভ্যাকেন্সি দুইশো জন, মানে এখানে দুইশো জন লোক করা হবে। মিনিমাম স্যালারি তেরো হাজার টাকা। বয়স হচ্ছে আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে। এক্সপেরিয়েন্স এক থেকে দুই বছর, মানে এক থেকে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। ঠিক আছে, এখানে পোস্টিং দেওয়া হবে বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা H S C, bachelor degree in bachelor degree in any discipline, মানে যে কোনো বিষয়ে অনার্স ডিগ্রি অথবা এইচএসসি পাস হলেও এখানে অ্যাপ্লিকেশন করা যাবে। ঠিক আছে, এখানে রেসপন্সিবিলিটি হচ্ছে সেলস কাজে পারদর্শী হতে হবে এবং দৈনিক সেলস টার্গেট অর্জন করতে হবে। ঠিক আছে, এখানে দুই নাম্বার পয়েন্ট হচ্ছে দলগত পরিবেশে মিলেমিশে আন্তরিক আন্তরিকতার সাথে কঠোর পরিশ্রম এবং নির্ভরযোগ্য নির্ভরযোগ্যতার প্রদর্শন করে শোরুমের সর্বোচ্চ বিক্রি নিশ্চয় করতে হবে। তিন নাম্বার হচ্ছে নতুন ফ্যাশন সম্পর্কে স্বচ্ছ ধারণা রেখে শোরুমের ডিসপ্লে সেট আপ করতে হবে। তিন নাম্বার হচ্ছে পয়েন্ট হচ্ছে প্রোডাক্ট প্রদর্শনীর ব্যাপারে স্বচ্ছ ধারণা নিয়ে শোরুমের পরিবেশ সুন্দর রাখতে হবে। পয়েন্ট হচ্ছে প্রোডাক্ট পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, কাস্টমারকে গুরুত্ব সহকারে দেখাতে হবে। পয়েন্ট হচ্ছে সুন্দর কথাবার্তা, আচার আচার আচরণ ও সাধারণ পণ্য অসাধারণ পণ্য জ্ঞানের মাধ্যমে কাস্টমারকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে ডিউটি পালন করতে হবে। এইগুলো আপনারা পড়ে নেবেন। ঠিক আছে, এখানে সব কিছু লেখা আছে। ঢাকার বাইরে শাখার জন্য ব্যবস্থাপন বাসস্থান সুবিধা। ঠিক আছে, রমজান মাসে কোম্পানির পক্ষ থেকে দৈনিক ইফতার ও টিফিনের ব্যবস্থা রয়েছে। ইজি ফ্যাশন লিমিটেডের শোরুমে চুক্তিভিত্তিক সেলসম্যান, এটা চুক্তিভিত্তিক, ঠিক আছে, খালি থাকা যে কোনো শাখায় নিয়োগ হতে পারে। পয়েন্ট হচ্ছে চুক্তি মেয়াদ ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ এর চাঁদ পর্যন্ত। ঠিক আছে, অনলি মেল, মানে শুধুমাত্র ছেলেরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখন পয়েন্টটা নিয়ে জানবো। পয়েন্ট হচ্ছে পরে হচ্ছে ট্রেনি সেলস এক্সক্লুসিভ। ঠিক আছে, এখানে লোক করা হবে তিরিশ জন, স্যালারি পনেরো থেকে আঠারো হাজার টাকা, বয়স সর্বোচ্চ বাইশ থেকে আঠাশ বছরের মধ্যে। বাংলাদেশের যে কোনো জায়গায় পোস্টিং হবে। Location anywhere in Bangladesh. ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা education bachelor degree in the any discipline. ঠিক আছে, এখানে অভিজ্ঞতা লাগবে এক বছরের। ঠিক আছে, এখানে সব কিছু ঢাকার বাইরে শাখার জন্য বাসস্থান সুবিধা, মানে ঢাকার বাইরে সবগুলো বাসস্থান আছে, শুধুমাত্র ঢাকার ভিতরে নেই। এগুলো রিকোয়ারমেন্ট আপনারা সব কিছু পড়ে নেবেন। এটা সম্ভবত চুক্তিভিত্তিক। ঠিক আছে, এটাতে অ্যাপ্লিকেশন করতে অনলি মেল, শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। এটা আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। ঠিক আছে, পরের বিজ্ঞপ্তি নিয়ে আজ জানবো। পরের বিজ্ঞপ্তি হচ্ছে easy fashion limited accounts officer. ঠিক আছে, ভ্যাকেন্সি তিনজন, স্যালারি স্যালারি ধরা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, বয়স চব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, লোকেশন ঢাকা। ঠিক আছে, এখানে ঢাকা পোস্টিং দেওয়া হবে।
এটার রিকোয়ারমেন্টগুলো আপনারা পড়ে নেবেন। আর এখানে হচ্ছে education, bachelor is business administration, মানে বিবিএ থাকতে হবে, accounting, masters of the business মানে বিবিএ এমবিএ থাকতে হবে, কমার্স ব্যাকগ্রাউন্ডের থাকতে হবে, তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। এক্সপেরিয়েন্স হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছরের অভিজ্ঞতা অবশ্যই লাগবে। বয়স আঠাশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। এগুলো রিকোয়ারমেন্ট আপনারা অবশ্যই দেখে নেবেন। সেখানেও অ্যাপ্লিকেশন করতে পারবে অনলি মেল, মানে শুধুমাত্র ছেলেদেরই আবেদন করা যাবে, ঠিক আছে। এখানে ইজি ফ্যাশনের মেইল দেওয়া আছে, আপনারা চাইলে মেইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন সাবমিট দিতে পারেন অথবা বিডি জবসের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট দিতে পারবেন। আমরা এখন আছি বিডি জবসের সাইটে, আপনারা চাইলে বিডি জবসে সার্চ করে সার্কুলারটি খুঁজে বের করে অ্যাপ্লিকেশন সাবমিট দিতে পারেন। ধন্যবাদ। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। আমাদের ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।